নমস্কার। একজন সিকেডি পেশেন্ট বা যাদের কিডনির অসুখ রয়েছে তারা কতটা প্রোটিন খাবেন এই নিয়ে বিস্তর কনফিউশন রয়েছেন। মানে সিকেডি হলেই তো আমরা সমস্ত প্রোটিন বন্ধ করে দিই। এটা একটা অদ্ভুত প্র্যাকটিস। আমরা দেখেছি যে একটু ক্রিয়াটিনিন বাড়লো তো মাছ খাওয়া বন্ধ, ডিম বন্ধ, ডাল বন্ধ, মানুষটা কি খেয়ে আছে না শুধু জল আর হাওয়া আর কিছু পটল সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ। তো এই ব্যাপার নিয়ে প্রচুর সায়েন্টিফিক গবেষণা হয়েছে যে এক্স্যাক্টলি ক্রনিক kidney disease হলে ঠিক কতটা প্রোটিন অ্যালোকেট করা দরকার। আমার ধারণা আপনারা নিশ্চয়ই জানেন যে kidney disease একটা ক্যাটাবলিক ডিজিজ। মানে kidney disease হলে আমাদের মাল্টিপল মেটাবলিক অ্যাবনর্মালিটি সাইমালটেনিয়াসলি শুরু হয়, যার কারণে there is a huge catabolism. Catabolism মানে মাসেল ওয়েস্টিং হতে শুরু করে, মাসেল ব্রেকডাউন হয়। তো আমরা জানি মাসেল মানে কি, মাসেলের মধ্যে মেইন সোর্সটাই কিন্তু অ্যামাইনো অ্যাসিডস অ্যান্ড প্রোটিন। আবার পাশাপাশি প্রোটিন মেটাবলিজম হয়েই তো আলটিমেটলি ক্রিয়াটিনিন তৈরি হয়। ন্যাচারালি যখন প্রোটিন খাওয়া হয় তখন প্রোটিন খেলে যদি হাই, প্রচণ্ড রকম হাই প্রোটিন হয়, হাই প্রোটিন মানে more than 1.4 gram per kg body weight, সেই রকম প্রোটিন যদি আমরা খাই তাহলে আমাদের শরীরে প্রচুর পরিমাণে ক্রিয়াটিনিন প্রোটিন মেটাবলিজমের বাই প্রোডাক্ট হিসেবে তৈরি হয়, ফলে ক্রিয়াটিনিন লেভেল একটু বাড়ে। এই যে দুটো জায়গা, এই দুটো জায়গাকে নিয়েই যত বিভ্রান্তির সূচনা। তো যে জিনিসটা আমরা আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে যাদের ক্রনিক kidney disease রয়েছে তারা কতটা মাত্রায় প্রোটিন খাবেন। বিশ্বাস করুন, আপনারা হয়তো জানেন কিনা জানি না, তবে এটা আমি হয়তো আমার কিছু আগের ভিডিওতেও আলোচনা করেছি যে সিকেডির একটা সবচেয়ে বড় সমস্যা, ক্রনিক kidney disease হলে যেটা সবচেয়ে বড় সমস্যা, সেটা কিন্তু ক্রিয়াটিনিন বেড়ে যাওয়া নয়। সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে প্রোটিন এনার্জি ওয়েস্টিং বা প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন। এই পার্টটাকে অ্যাড্রেস করা। প্রোটিন এনার্জি ওয়েস্টিং মানে PEW, এই কথাটার মানে কি? মানেটা হচ্ছে যখন একটা মানুষের ক্রনিক kidney disease হয় তখন কিডনিকে ভালো রাখার জন্য বা ক্রিয়াটিনিনকে একটু কম রাখার জন্য আমরা এত আতঙ্কিত হয়ে গিয়ে সমস্ত খাবার দাবার বন্ধ করে দিই, তার ইম্প্যাক্টে যেটা হয় সেটা হচ্ছে আমাদের মাসেল ব্রেকডাউন হতে শুরু করে, বডিতে সাংঘাতিক ক্যালোরি ডেফিসিট হয়, and that leads to a state which we call sarcopenia বা প্রোটিন এনার্জি ওয়েস্টিং। এবং এই স্টেজটা কিন্তু মোটেই ভালো নয়। দেখা গেছে গবেষণা করে যে প্রোটিন এনার্জি ওয়েস্টিং বা sarcopenia is more dangerous than rising creatinine. এবং প্রোটিন এনার্জি ওয়েস্টিং বা সার্কোপেনিয়া হলে একজন পেশেন্টের মর্টালিটি, মরবিডিটি বহু অংশে বেড়ে যায়, তার ইমিউনিটি ডিস্টার্বড হয়, ইনফেকশন প্রবণতা বেড়ে যায়, ফ্যাটিগ উইকনেস প্রচণ্ড রকমভাবে আসে, the failure to thrive হয়, বেঁচে থাকবার যে ইচ্ছেটা সেটা চলে যেতে থাকে, So it has a tremendous impact on overall mortality. Not only that, the cardiovascular ডেথের ইনসিডেন্সও দেখা গেছে প্রোটিন এনার্জি ওয়েস্টিং হলে বেড়ে যায়। সুতরাং সিকেডির নিউট্রিশনাল কেয়ারের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটাই হলো আমরা অপটিমাম প্রোটিন ডেলিভারি করে ইনফ্লামেটরি স্টেটটাকে কন্ট্রোল করে আমরা কি করে একটা প্রোটিন এনার্জি ওয়েস্টিংকে প্রিভেন্ট করব। তো এইটা প্রিভেন্ট করার জন্য আমাদের অপটিমাম প্রোটিন নেওয়া দরকার। আমি কিন্তু আবারও বলছি অপটিমাম, এই কথাটা জানতে হবে যে খুব বেশি নয়, খুব কম নয়, অপটিমাম। অপটিমাম মানেটা কত? দেখা গেছে আর্লি স্টেজ অফ সিকেডিতে 0.8 gram per kg body weights, আর একটু অ্যাডভান্স স্টেজ হলে মানে প্রি ডায়ালিসিস অথচ একটু ক্রিয়াটিনিন বেড়ে গেছে, জিএফআর কম, সেরকম স্টেজ হলে 0.6 gram per kg body weight. তবে এর মধ্যে অনেক গবেষণা হয়েছে যে at least more than 50% of that protein allocation must be high biological value protein. Ladies and gentleman, আমরা তাহলে একটু সহজ করে ব্যাপারটা বলি। ধরা যাক একজন মানুষের 60 কেজি ওজন, তাহলে তার যদি 60 কেজি ওজন হয় আর সে যদি আর্লি স্টেজ অফ সিকেডি থাকে, মানে ধরুন ক্রিয়াটিনিন 1.4, 1.5 বা ক্রিয়াটিনিন 2 ধরুন, এরকম একটা মানুষের যদি প্রোটিন অ্যালোকেশন ক্যালকুলেট করা হয়, that should be 0.8 multiplied by 60 kilo, মানে 6টা 48, রাফলি 48 গ্রামসের মতো, মানে 50 গ্রামের মতো। এবার লোকে কি ভুল করে জানেন, 50 গ্রাম প্রোটিন মানে সবাই 50 গ্রাম মাছ খেতে শুরু করলো, মোটেই কিন্তু ব্যাপারটা তা নয়। Please try to understand, when we mean protein we don't mean the absolute weight of the food we are consuming. মানে 100 গ্রাম যদি ফিশ কেউ খায় তাহলে তার থেকে প্রোটিন ডেলিভারি হয় 18 গ্রাম। কিন্তু প্রোটিনের সোর্স তো শুধু ফিশ নয়, প্রোটিনের সোর্স কিন্তু আমাদের সিরিয়ালসের মধ্যেও আছে। আমরা যখন রাইস নিচ্ছি, ডাল নিচ্ছি, তার সব কিছুর মধ্যে কিন্তু প্রোটিন রয়েছে। আপনারা শুনলে খুব অবাক হবেন যে হুইট অ্যান্ড হুইট প্রোডাক্টস, তার 100 গ্রামে প্রায় 12 গ্রামের মতো প্রোটিন থাকে, রাইসের মধ্যে প্রায় 6 গ্রামের মতো প্রোটিন থাকে। যদি আমরা ডাল নিই, ডালের প্রোটিন অ্যামাউন্ট প্রায় 18 to 20 grams in per 100 grams of ডাল। তো এইরকমভাবে প্রোটিন একটা ক্যালকুলেট করতে হয়, যে প্রোটিন ক্যালকুলেট করে আমাদের ডায়েটিশিয়ান এটা ঠিক করেন যে এক্স্যাক্টলি কতটা, মানে প্রোটিনটাকে আমরা কী করে ডিফারেন্ট ফুড আইটেমে ভাগ করে দেবো। সুতরাং এটা মনে রাখবেন যে একটু ক্রিয়াটিনিন বেড়েছে মানে সব বন্ধ করে দিতে হবে ব্যাপারটা তা নয়, মানে প্রোটিন খাওয়া একদম ছেড়ে দিতে হবে তা নয়। On the contrary, we need to focus on easily digestible high biologic value protein to the tune of, in early stage we will recommend 0.8 gram per kg body weight, যাদের একটু অ্যাডভান্স স্টেজ তাদের জন্য 0.6 gram per kg body weight. তাহলে ধরা যাক একজন 60 কেজি ওজন আছেন এরকম একজন মানুষের যদি কিডনির অসুখ হয়, তার যদি আর্লি স্টেজ থাকে, সিকেডি 1, 2, 3 এর মধ্যে কিছু একটা থাকে, তিনি জলি ওয়েল একটা মোটামুটি 50-100 গ্রামের মাছ খেতে পারেন, ডাল খেতে পারেন, একটু রুটি বা এই সমস্ত সিরিয়ালস যার মধ্যে প্রোটিনের অ্যামাউন্ট একটু বেশি সেটা খেতে পারেন। তো আমরা এটাকে কীভাবে স্পেস আউট করবো in a whole day nutrition allocation, that is the subject, that is the skill of our renal nutritionist. আমরা সেটাকে ভাগ করে, আমরা ক্লিনিশিয়ানরা রেনাল নিউট্রিশন সেটাকে ভাগ করে ঠিক করে দিই। আর ধরা যাক সেরকমই একজন মানুষ যার ক্রিয়াটিনটা আরও বেড়ে গেছে, সে একটু অ্যাডভান্স স্টেজ 4 বা 5-এর দিকে গেছে, সেই কন্ডিশন হলে তার ক্ষেত্রে প্রোটিন অ্যালোকেশনটা করা হয় 0.6 gram per kg body weight, মানে রাফলি 36 গ্রাম। কিন্তু আমরা আমাদের রুটিন এক্সপিরিয়েন্সে কী দেখেছি জানেন, যেই মুহূর্তে ক্রিয়াটিনিন বাড়লো কি একটু বেড়েছে, ফিজিশিয়ান বা তার জেনারেল প্র্যাকটিশনার্স বা বাড়ির যারা অ্যাডভাইসার্স তারা সবাই এমন অ্যাডভাইস দিতে শুরু করলো যে সমস্ত খাবার বন্ধ, মানুষটা খালি উচ্ছে সেদ্ধ আর ঝিঙা সেদ্ধ খেয়ে বেঁচে আছে। এইটা করলেই যেটা হয়, we invite protein energy wasting to reduce creatinine. 0.1, 0.2 বা 0.5 ক্রিয়াটিনিন কমাতে গিয়ে we lose muscle, we lose in a stage of sarcopenia and we lead a protein energy wasted state. একটা ক্যাকেকটিক কন্ডিশন তৈরি হয়, মানুষটি দুর্বল হতে শুরু করে, এনার্জি কমতে শুরু করে, প্রচণ্ড রকম ফ্যাটিগেবিলিটি হয়, ইমিউন সিস্টেম ডিসরেগুলেশন শুরু হয়, ইমিউনিটি কমতে শুরু করে। এটা একদম কাম্য নয়। সুতরাং কিডনি রোগীর নিউট্রিশনাল চিকিৎসা মানে সব প্রোটিন বন্ধ করে দাও, এই ধারণাটা ভুল। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কীরকমভাবে করব। যেটা জানা উচিত সেটা হচ্ছে patient empower nutrition. What is that? Patient empower nutrition মানে আমরা প্রত্যেকটি কিডনি রোগীকে আমরা এম্পাওয়ার করতে চাই with knowledge sharing to understand exactly কোন খাবারে কতটা প্রোটিন থাকে। আজকাল এগুলো জানার বেশ কিছু টুল আছে। আমরা একটা প্রোটিন ক্যালকুলেটর ডেভেলপ করছি, জানেন, যেরকম পটাশিয়াম ক্যালকুলেটর আমাদের রয়েছে, সেরকম একটা প্রোটিন ক্যালকুলেটর আমরা ডেভেলপ করছি, যে ওই ক্যালকুলেটরটা একটা ওয়েব বেস টুল হবে, যে টুলটা দিয়ে যে কোনো কিডনি রোগী পেশেন্ট সে যদি ক্যালকুলেট করতে চায়, তাকে তার ইউরিয়া, ক্রিয়াটিনিন, তার বয়স এগুলো ঢোকালে তার ডেইলি অ্যালোকেশন অফ প্রোটিন কতটা হবে সেটা বেরিয়ে আসবে, এবং সেই অ্যালোকেশন অফ যে প্রোটিনটা সে কোন কোন খাবার থেকে ভাগ করে সে নিজে তৈরি করতে পারবে। আপনারা কিছুটা দিন ওয়েট করুন, এটা খুব দ্রুতগতিতে কাজ চলছে, খুব শিগগিরই এটা আমাদের কাছে চলে আসবে। এবং এটা এলে আমার মনে হয় এই প্রোটিন সংক্রান্ত যা কিছু বিভ্রান্তি বাড়িতে থাকে সেই পার্টটা আপনারা এই টুলটার সাহায্যে সহজেই ক্যালকুলেট করে বার করে আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে কতটা প্রোটিন খাওয়া উচিত বা কি করে প্রোটিন রিপ্লেস করবেন, তারও একটা টেকনিক আমরা সেই টুলটার মধ্যে রাখছি। এটা আপনাদের খুব, এটা একটা আগাম সূচনা আপনাদের দিয়ে রাখলাম। Very soon it will be available for each of you, এবং এটা খুব হেল্পফুল হবে আপনাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।